নওশাদ ভাইজান জিন্দাবাদ। জনগণের জনপ্রিয় বিধায়ক নওশাদ ভাইজান জিন্দাবাদ। নওশাদ ভাইয়ের আগমন, ISF এর সংগ্রাম, নওশাদ ভাইয়ের সংগ্রাম, নওশাদ ভাইয়ের আগমন, নওশাদ ভাইয়ের আগমন, নওশাদ ভাইজানের আগমন। ISF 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 জিন্দাবাদ। নওশাদ ভাইজানের আগমন।
মমতা ব্যানার্জির দলের লোকেরা কি বলেছিল? SIR এর জন্য আমি অফিস ঘেরাও করব। অফিস ঘেরাও হয়েছে? আজকে খোঁজ নেন গিয়ে ECI এর সাথে চা খাচ্ছে, ECI এর অফিসারের সাথে চা খাচ্ছে, খোঁজ নিন। আজকে ঘেরাও করা তো দূরের কথা, গিয়ে চা খাচ্ছে, খোঁজ নিয়ে নিন। যদি আমি মিথ্যা বলি বলবেন ভাইজান এসে এত বড় মিথ্যা কথা বললো। আজকে অল পার্টি মিটিং আছে, রেকগনাইজ যে পার্টিগুলো আছে তার নিয়ে Election Commission of India meeting করছে, ওখানে তৃণমূলেরও প্রতিনিধি থাকাটা স্বাভাবিক। তাহলে ওরা ঘেরাওয়ের পরিবর্তে গিয়ে কি করছে? আর কি বলেছিল মাইকে? তাহলে কথার সাথে ওদের কাজ। তাহলে ওরা অফিসার দিয়েছে 90,000, বলছে SIR করতে দেবো না, যাতে SIR তাড়াতাড়ি হয় ওই জন্য 90,000, প্রায় 90,000 অফিসার দিয়েছে। তাহলে ওরাই ওই 90,000-এর মধ্যে প্রক্সি অনেক থাকতে পারে, তো চাকরি করেনি, ওর কাগজ বানিয়ে ওকে ঢুকিয়ে দিয়েছে তৃণমূলের হয়ে কাজ করার জন্য। তাহলে সেইটাও আপনি ধরতে পারবেন আপনার বুথের এজেন্ট কে হয়েছে। SIR নিয়ে আতঙ্কিত হবেন না। আপনারা আমার বুথের নেতা, আপনারা আমাদের পার্টির মেরুদণ্ড। আপনারা যদি বসিরহাট উত্তরে নজর রাখতে পারেন সঠিক করে, আমি কথা দিয়ে যাচ্ছি, আপনাদের বুথে একটা ভোটারকে অবৈধ ভোটার ঘোষণা করার সাহস ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া দেখাতে পারবে না। কিন্তু আপনাদের উপরে নির্ভর করছে, আপনাদের উপরে নির্ভর করছে। আপনাদের অ্যাক্টিভিটি যদি ঠিক থাকে, আপনারা যদি সজাগ থাকেন, আপনারা যদি সতর্ক থাকেন, তাহলে দেখবেন ভোটের কাউকে ডি ভোটার করতে পারবে না অন্যায়ভাবে। তাহলে আপনাদেরকে যে SIR নিয়ে একটা প্যানিক তৈরি করা হচ্ছে, বিজেপি তৃণমূল মিলে SIR কে পলিটিক্যাল SIR করার চেষ্টা করছে, আর আমরা SIR কে পলিটিক্যাল SIR হতে দেব না। আমরা চোখ কান খুলে রাখবো। আমরা বুথে চলে যাব, বুথে গিয়ে আজকের পর থেকে মানুষের কাছে দাঁড়ে দাঁড়ে চলে যাবেন। মুসার কাছ থেকে অঞ্চল নেতৃত্বরা 2002 সালের ভোটার লিস্টের নাম কিভাবে বার হবে তার লিঙ্কটা নিয়ে নেবেন। এখন মাথার উপরে একটা বড় দুশ্চিন্তালে মানুষ ঘুরছে, সেটা কি? হ্যাঁ হ্যাঁ, আমি কি বলেছিলাম ডে ওয়ানে? কি বলেছিলাম? আমার রুমালটা গাড়িতে রয়ে গেছে না? আর টিস্যু দেখো তো কারো কাছে পাওয়া যায় নাকি? আমি কি বলেছিলাম ডে ওয়ানে? টিস্যু, হ্যাঁ, thank you.
আমি ডে ওয়ানে কি বলেছিলাম? SIR নিয়ে আতঙ্কিত হবেন না। আপনারা আমার বুথের নেতা, আপনারা আমাদের পার্টির মেরুদণ্ড। আপনারা যদি বসিরহাট উত্তরে নজর রাখতে পারেন সঠিক করে, আমি কথা দিয়ে যাচ্ছি, আপনাদের বুথে একটা ভোটারকে অবৈধ ভোটার ঘোষণা করার সাহস ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া দেখাতে পারবে না। কিন্তু আপনাদের উপরে নির্ভর করছে, আপনাদের উপরে নির্ভর করছে। আপনাদের অ্যাক্টিভিটি যদি ঠিক থাকে, আপনারা যদি সজাগ থাকেন, আপনারা যদি সতর্ক থাকেন, তাহলে দেখবেন ভোটের কাউকে ডি ভোটার করতে পারবে না অন্যায়ভাবে। তাই আপনাদেরকে দায়িত্ব নিতে হবে। তাই কর্মী ভাইরা, আমাদের কর্মী ভাইরা, আপনারা আমাদের পার্টির জান, আমাদের পার্টির মেরুদণ্ড, আমাদের পার্টির অগ্রগতিতে সব থেকে বেশি যাদের ভূমিকা আছে সেটা হচ্ছে এই আপনারা। তাই আপনাদেরকে দায়িত্ব তুলে নিতে হবে। কালকে আমি একটা ভিডিও ছেড়েছিলাম, প্রচুর ভিউজ হয়েছে, মানুষ দেখেছে, কিন্তু সবার কাছে কি অ্যান্ড্রয়েড সেট আছে বলুন? নেই। ডেটা দেখবেন, গুগলে গিয়ে সার্চ করুন, ভারতবর্ষের এখন হেভি পার্সেন্টেজ মানুষ ইন্টারনেট ইউজ করে না। টোটাল ভারতবর্ষের কথা বলছি, তাহলে তার কাছে যাবে কি করে? ওয়েস্ট বেঙ্গলেও প্রচুর মানুষ এখনো ইন্টারনেট ইউজ করে না, ছোট মোবাইল অনেকের আছে, অনেকের কাছে মোবাইলই নাই, তাহলে তার কাছে পৌঁছাবে কি করে? সবাই কি আমার ভাষণ শুনতে পারবে? তাহলে আমার বক্তব্যটা কে পৌঁছাবে? কে পৌঁছাবে? হাত তুলে বলুন, আমার বক্তব্যটা কে পৌঁছাবে? আপনারা পৌঁছাবেন। পার্টির বক্তব্য আপনারা পৌঁছাবেন। তার জন্য আপনারা বুথ কমিটি করেছেন, হ্যাঁ হয়েছে, বুথ কমিটি হয়েছে তো ভাই? বুথ কমিটির মধ্যে কি করা আছে? সিওনে একটা ফরম্যাট দেওয়া আছে, সিওন বলে একটা ফরম্যাট দেওয়া আছে। ওখানে কি বলা আছে? বিভিন্ন দায়িত্ব ভাগ করে দেওয়া আছে। ওখানে একটা দায়িত্ব সোশ্যাল মিডিয়া বলে দায়িত্ব দেওয়া আছে, মনে আছে তো নাকি? ওই সোশ্যাল মিডিয়ার ছেলেগুলোকে নিয়ে আমরা ভেরি রিসেন্ট, সরি আগামী দিনের খুব তাড়াতাড়ি আমরা একটা ওয়ার্কশপ করব। শুধু সেখানে সোশ্যাল মিডিয়ার যারা আছে তারা থাকবে। ওখানে আরো দুটো অপশন দিয়ে রেখেছি, কি কি বলুন তো? শিক্ষা বিভাগ আর ছাত্র শাখা। সবার ফিল আপ করা হয়েছে ওইটা? ওটা আপনারা ফিল আপ করেছেন তো নাকি? যদি কারো বাকি থাকে বিয়নের সাথে সাথে সিওন ইমিডিয়েট ওটা ফিল আপ করুন। বিয়ন হচ্ছে বুথ কমিটির 15 জনের লিস্ট, 15 জনের মধ্যে থেকে 12টা স্পেশাল দায়িত্ব দেওয়ার জন্য সিওন। মুসা কোথায় গেল?
মুসাকে ডাকো। অঞ্চল নেতৃত্বরা যারা আছেন তাদের বলবো এটা দ্রুততার সাথে করুন। B1 মানে হচ্ছে বুথ কমিটি, 15 জনের বুথ কমিটি। ওই 15 জনকে নিয়ে C1-এ 12টা এক্সট্রা কাজ আলাদা আলাদা করে দায়িত্ব নেওয়া। ধরুন আপনি বুথের সভাপতি, আপনি বুথের সম্পাদক, আপনি বুথের ক্যাশিয়ার, বা আপনি বুথের দায়িত্বশীল 15 জনের লাস্ট নম্বর ব্যক্তি, কিন্তু আপনি সোশ্যাল মিডিয়াটা একটু বেশি বোঝেন। আপনি বুথের সভাপতি হিসাবে যে দায়িত্ব আছে সেটা পালন করবেন, আবার এক্সট্রা সোশ্যাল মিডিয়ার স্পেশাল দায়িত্ব আপনি নিলেন। আপনি বুথের সভাপতি, আইনটা একটু ওই 15 জনের মধ্যে একটু বেশি বোঝেন, তাহলে আপনার কাজ কি হবে? বুথের সভাপতি হিসাবে দায়িত্ব পালন করবেন আর আইনের বিষয়টা আপনি স্পেশাল দায়িত্ব নেবেন। আপনি বুথের সভাপতি, আবার স্বাস্থ্য বিষয়টাকে একটু বেশি বোঝেন ওই 15 জনের মধ্যে, তাহলে আপনার কাজ কি হবে? বুথের সভাপতি হিসাবে যে রোল সেটা পালন করবেন, আর এক্সট্রা স্পেশাল দায়িত্ব ওই বুথের স্বাস্থ্য সংক্রান্ত কোনো বিষয় হলে আপনি দেখবেন। ঠিক একইভাবে আমি সভাপতিকে দিয়ে জাস্ট বুঝাচ্ছি, আপনি বুথের সভাপতি, আপনি শ্রমিকদের বিষয়টা একটু বেশি বোঝেন ওই 15 জনের মধ্যে যে বুথ কমিটি, তাহলে আপনি বুথের সভাপতি, আবার শ্রমিকদের দুর্দশার বা যেটা পার্ট আছে বুথের যা সমস্যা আপনি বেশি করে দেখবেন। মাথায় থাকবে তো নাকি? এরকম ভাবে তো করেছেন। এই কটা বুথ কমিটি জমা পড়েছে? যাদের বাকি আছে বুথ কমিটি, 100-র অধিক বুথ কমিটি হয়ে গিয়েছে, অল্প কিছু বাকি আছে, আপনারা ইমিডিয়েট কি করবেন, ওটা জমা করুন। না হলে এই যে দুরবস্থা চলছে এটা আপনি সমাধান করতে একটু কষ্টকর হবে। আপনারা বিভিন্ন বুথ থেকে এসেছেন তো, আপনাদের আমি আজকে SIR নিয়ে একটা ছোট্ট করে একটা বিষয় বলে আমি পরবর্তীতে আমাদের বৃহৎ আকারে ভিডিও আসবে, ওই ভিডিওটা আপনারা আপনাদের কাছে পৌঁছাবে, সাধারণ মানুষের কাছে আপনারা পৌঁছাবেন। তারপরে আমি বলছি যে SIR নিয়ে একটা প্যানিক তৈরি করা হচ্ছে। বিজেপি তৃণমূল মিলে SIR কে পলিটিক্যাল SIR করার চেষ্টা করছে, আর আমরা SIR কে পলিটিক্যাল SIR হতে দেব না। আমরা চোখ কান খুলে রাখবো। আমরা বুথে চলে যাব, বুথে গিয়ে আজকের পর থেকে মানুষের কাছে দাঁড়ে দাঁড়ে চলে যাবেন। মুসার কাছ থেকে অঞ্চল নেতৃত্বরা 2002 সালের ভোটার লিস্টের নাম কিভাবে বার হবে তার লিঙ্কটা নিয়ে নেবেন। আর আপনারা যারা বুথের নেতৃত্বরা আছেন, আপনার অঞ্চলের নেতৃত্বদের কাছ থেকে ওই লিঙ্কটা চেয়ে নেবেন। চেয়ে নিয়ে কি করবেন, আপনারা আজকের পর থেকে পাড়ায় পাড়ায় বুথে বুথে চলে যান, ওই লিঙ্কটা নিয়ে তিনটে বাড়ি এক বাড়িতে চলে যান। সবাই তো পরিচিতি ভাই বাড়িতে, তাই না?
10টা করে বাড়ি দায়িত্ব নিয়ে নেন, 15টা করে বাড়ি দায়িত্ব নিয়ে নেন, ওই বাড়িতে পৌঁছে যান, গিয়ে লিঙ্কটা অন করুন, লিঙ্কটা অন করুন। ডিস্ট্রিক্টে ক্লিক করতে হয় যদি করুন, বিধানসভায় করতে হয় করুন, বিধানসভার পরে বুথ ওয়াইজ লিস্ট চলে আসবে। হয়তো পুরাতন বুথের নাম্বারটা আগে পরে হতে পারে, 93 ছিল 95 হতে পারে, 96 হতে পারে, এই একটু আগে পরে হবে। নাম কটা দেখলে বোঝা যাবে। সেই নামের লিস্ট বার করুন। যারা সাধারণ ভোটার তাদের কাছে দেখুন যে তোমার দাদুর নাম, তোমার আব্বার নাম, তোমার মায়ের নাম আছে, খুঁজে নাও। খুঁজে নিলে তা সে চিন্তামুক্ত হবে কি হবে না? একটু আওয়াজ দিয়ে বলুন। তাকে চিন্তামুক্ত করার দায়িত্ব কাদের? বুথ লেভেল অফিসার যাওয়ার আগে আমরা সেই লোকটিকে রেডি করে দেব। 4 তারিখে যখন বুথ লেভেল অফিসার যাবে, এরা রেডি থাকবে। এই দেখো, আমার কোনো কাগজ দেওয়ার প্রয়োজন নাই, আমার 2002 সালে মায়ের আর বাবার নাম ভোটার লিস্টে আছে, এটাই আমার কাগজ। এটা করতে হবে তো। এত মানুষ ভয় পাচ্ছে, ভয় করার দরকার নেই। কালকে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার চিফের একটা বক্তব্য শুনছিলাম, 2003 সাল 2004 সালে ভোটার লিস্টে নাম থাকলেও সে ছাড় পেয়ে যাবে। পাবেন কিভাবে? প্রশ্ন থাকছে তো, প্রশ্ন থাকছে তো, পাবো কিভাবে? আপনার নেতৃত্ব কে? আপনার উপরে নেতৃত্ব কে? অঞ্চল তো। আপনার সব বুথের নেতা তো ভাই আমার। আপনাদের ওপরে কে আছে? অঞ্চলের নেতাকে বলবেন। অঞ্চলের নেতারা কার কাছ থেকে চাইবে? বিধানসভার নেতাদের কাছ থেকে। ঠিক আছে? তাহলে এইরকম ভাবে পাবে। কোনো অসুবিধা হলে কেউ আপনাদের বলবে, মানুষের কাছে চলে যেতে হবে। একটাই কথা, বাবু আতঙ্কিত হবেন না। পাড়াতে পাড়াতে চলে যাবেন, বাবু আতঙ্কিত হবেন না, আপনি বৈধ ভোটার, আপনি আতঙ্কিত হবেন না, আমরা আপনার পাশে থাকবো। একদম এই বার্তা দিতে হবে ভাই, নাহলে হার্ট অ্যাটাক করে মরবে। সব কাগজ আছে, সব কাগজ আছে। 1952 সালের ভোটার লিস্টের কাগজ আপনি খুঁজলে পাবেন, আপনার পরদাদু ভোট দিয়েছিল। বরঞ্চ যে আজকে কাগজ দেখিয়ে ভয়, কাগজের নাম করে আমাদেরকে তাড়াবার কথা বলছে, তার দাদু আর বা নানার ভোটার লিস্টের নাম খুঁজে পাবে না, আপনার আমার দাদুদের নাম পাওয়া যাবে। বুঝতে পারছেন কি বলছি? তাহলে ভয় পাওয়ার দরকার নেই, আর লোককে ভয় দেখানোরও দরকার নেই। কি বলবেন গিয়ে? এইটা আপনারা কার কাছ থেকে পাবেন? অঞ্চল নেতৃত্বের কাছ থেকে লিঙ্কটা নিয়ে নেবেন, নিয়ে আপনারা বুথে বুথে চলে যাবেন, বাড়িতে চলে যাবেন, গিয়ে চেক করে দেখিয়ে দেবেন। তার মনে একটু সাহস পাবে তো নাকি? হ্যাঁ, আমরা প্রচুর ফাঁকিবাজ জানেন তো, আমরা ফাঁকিবাজ। আমি ফাঁকিবাজি করলে হবে না।
আছে? লোকটাকে আতঙ্কিত হয়ে আছে। তাহলে আতঙ্ক মুক্ত করতে গেলে কি হবে? প্রথম 2002 সালের ভোটার লিস্টের পরিবারের লোকের নাম আছে নাকি দেখতে হবে, পাওয়া যাবে ভাই, কোনো অসুবিধে নেই। আচ্ছা, আপনারা যারা আমার কর্মীরা আছেন, আপনারা একটু বলুন, আপনার দাদির বাড়ি পাকিস্তানে, নানার বাড়ি পাকিস্তানে, আফগানিস্তানে, মায়ানমারে? তা তো নয়, সব তো আমার এখানে। তাহলে আমার নানি কুল এখানে, দাদি কুল এখানে, তাহলে নানি দাদি ভোট দেয়নি, ভোটার লিস্টে নাম ওঠেনি, কে বলেছে? সেটা আমাকে একটু খুঁজে বার করতে হবে। কিভাবে বার করবেন সেটাও দিয়ে দিয়ে হবে। এটাও আপনাকে বলি, 294টি বিধানসভার বুথ ভিত্তিক যে বুথ লেভেল অফিসার দিয়েছে সরকার, তার নাম, ফোন নাম্বার, পার্ট নাম্বার পর্যন্ত আমরা মুসার কাছে অলরেডি পাঠিয়ে দিয়েছি। ওর মোবাইল চেক করতে বলুন, উপরে চলে এসেছে, আজকেই পাঠানো হয়েছে। তাহলে আপনার চিন্তার কারণ নেই। আপনার বুথের কে SIR করবে, কোন অফিসার, তার নাম, ফোন নাম্বার আপনি কার কাছ থেকে নেবেন? না, কার কাছ থেকে নেবেন? পঞ্চায়েতে অঞ্চলের নেতৃত্বদের কাছ থেকে। অঞ্চল নেতৃত্বরা কার কাছ থেকে নেবে? বিধানসভা, ব্লক না, এটা বিধানসভা নেতৃত্বদের কাছ থেকে। তাহলে আজকেই আমি আপনাকে বলছি, আমরা যে কটা অবজারভার দিয়েছি, ফোন তাদেরকে চেক করতে বলুন। অলরেডি সব কটা অবজারভারের মোবাইলে আমরা দায়িত্ব নিয়ে রাজ্য অফিস থেকে 294টি বিধানসভার যত বুথ আছে, প্রত্যেকটা বুথের অফিসার কারা আছে তার নাম, ফোন নাম্বারের দায়িত্ব নিয়ে আমরা ফোনে পাঠিয়ে দিয়েছি। এবার ব্যস্ততার জন্য এরা হয়তো আজকে অঞ্চলকে পাঠাতে পারেনি। দেখো অফিস থেকে নাসির সাহেবের মোবাইল নাম্বার থেকে এসছে, চেক করলাম, এসে গেছে তো? কি মুসা এসছে? উকিল সাহেব দাও, দেখো এসে গেছে তো? হ্যাঁ কি? হ্যাঁ, তারপরেও কি বলে এসে গেছে? তাহলে আপনার কাজ সুবিধা হবে। একটা আছে 1526 পাতার, একটা আছে দেখো 1526 পাতার, না একটা আছে 1526 পাতার, ঠিক আছে, 1526টা পৃষ্ঠা আছে ওতে। সেটা সব আপনার নিয়ে মাথা ঘামালে দরকার নেই। আপনার মাথা ঘামাবেন কোথায়? আপনার অঞ্চলের, আপনার বুথের অফিসারটাকে। তাহলে ওই অফিসারের খুঁজে নিতে হবে। আপনার এটা একটা চেক করে নেবেন, ওই অফিসারটা সরকারি চাকরি করে না সরকার প্রক্সি দিয়ে তৃণমূলের নেতাকে ঢুকিয়ে দিয়েছে, সেটাও আপনারা চেক করতে পারবেন। বুঝতে পারছেন কি বলছি?
মমতা ব্যানার্জির দলের লোকেরা কি বলেছিল? SIR এর জন্য আমি অফিস ঘেরাও করব। অফিস ঘেরাও হয়েছে? আজকে খোঁজ নেন গিয়ে ইসিআই এর সাথে চা খাচ্ছে, ইসিআই এর অফিসারের সাথে চা খাচ্ছে, খোঁজ নিন। আজকে ঘেরাও করা তো দূরের কথা, গিয়ে চা খাচ্ছে, খোঁজ নিয়ে নিন। যদি আমি মিথ্যা বলি বলবেন ভাইজান এসে এত বড় মিথ্যা কথা বললো। আজকে অল পার্টি মিটিং আছে, রেকগনাইজ যে পার্টিগুলো আছে তার নিয়ে Election Commission of India meeting করছে, ওখানে তৃণমূলেরও প্রতিনিধি থাকাটা স্বাভাবিক। তাহলে ওরা ঘেরাওয়ের পরিবর্তে গিয়ে কি করছে? আর কি বলেছিল মাইকে? তাহলে কথার সাথে ওদের কাজ। তাহলে ওরা অফিসার দিয়েছে 90,000, বলছে SIR করতে দেবো না, যাতে SIR তাড়াতাড়ি হয় ওই জন্য 90,000, প্রায় 90,000 অফিসার দিয়েছে। তাহলে ওরাই ওই 90,000-এর মধ্যে প্রক্সি অনেক থাকতে পারে, তো চাকরি করেনি, ওর কাগজ বানিয়ে ওকে ঢুকিয়ে দিয়েছে তৃণমূলের হয়ে কাজ করার জন্য। তাহলে সেইটাও আপনি ধরতে পারবেন আপনার বুথের এজেন্ট কে হয়েছে। তোমার অসুবিধা হচ্ছে কিছু? তাহলে উঠে পড়ছো কেন? বৃষ্টি হচ্ছে বাইরে, এটা এর চালও যেন আওয়াজ হচ্ছে। আমি কটা কথা বলছি, ঠান্ডা মাথায় আপনারা শুনুন। তো আজকের পর থেকে আপনাদের কাজ কি হবে? মানুষ এলাকায় গিয়ে মানুষের কাছে পৌঁছে যাওয়া, লিস্টটা লিঙ্কটা নিয়ে নেবেন, তাদের বাড়ি পৌঁছাবেন, তাদের মা বাপ যারা যারা আছে নামটা খুঁজে বার করবেন। আর যার আমাদের মধ্যে যাদের ভোটার কার্ডের নাম্বারটা মারলে এপিক নাম্বার পারলে অনেকে বার হয়, যাদের আছে সমস্যা নেই, পরিবর্তে আরও আমরা ভিডিও বানিয়ে আপনাদেরকে দেবো, দু একদিনের মধ্যে ভিডিও বানিয়ে দেবো। কিন্তু প্রথম প্রাথমিক ব্যাপার পর্যায়ে কি করবেন, 2002-এর ভোটার লিস্টের নাম সেটা কাজ করতে থাকলেন। আর প্রতিটা জায়গায় গিয়ে বাবু এই নাম্বারটা রাখো, আর এই নামটা হচ্ছে তোমার বুথের সরকারি অফিসার। ভয় তার একটু কাটলো কি কাটলো না ভাই? সে ভাবলো তার পাশে কেউ আছে।